নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ সকাল সকাল যাচ্ছি আমাদের কুঁদরি বাড়ি এবং করলা বাড়িতে। আপনাদের দেখাচ্ছি আমাদের করলা বরবটি বাড়ি, এবং আজকে যাব কিন্তু ঝিমড়ি স্টেশন আমাদের সবজি বিক্রির জন্য। আপনারা দেখবেন, খুব ভালো লাগবে আজকের ব্লগটি।
বন্ধুরা, আমি কিন্তু আস্তে আস্তে আমাদের করলা বাড়ির দিকে প্রবেশ করছি। আসলে করলা বাড়ির মাঝে মাঝে কিন্তু রয়েছে আমাদের বরবটি। দেখো, আমার মা কিন্তু অনেকটা হয়তো বরবটি তুলে নিয়েছে। আজকে যেহেতু করলা ছোট রয়েছে, তাই কিন্তু আজকে করলা আর নিয়ে যাব না, করলা আগামীকাল নিয়ে যাব। আসলে আজকে রবিবার, তাই ভাবছি যে মার্কেট আমিই যাব। যেহেতু আজকে একটু টেনশন ফ্রি রয়েছি, টিউশন নেই, তাই কিন্তু আজকে সিদ্ধান্ত নিয়েছি সেখানে যাব। আসলে এই সবজিপাতি চাষ করা, বিক্রি করা, সত্যি কথা বলতে এটা আমাকে খুব ভালো লাগে। দেখো, আমার বাবা কিন্তু এখন মানে তোলাতুলি ব্যস্ত রয়েছে, হয়তো বরবটি তুলছে। দেখো, সামনে যে করলাটা রয়েছে এটা কিন্তু খুব ভালো রয়েছে, খুব বড় রয়েছে বেশ। কিন্তু যেহেতু অন্যান্য অন্যান্য সমস্তগুলো কিন্তু খুব ছোট রয়েছে, তাই আজকে নিয়ে যাচ্ছি না। আসলে চাষবাস করতে আমাকে খুব ভালো লাগে, কারণ এর আগে কিন্তু চাষবাস করতাম না, তখন কিন্তু পড়াশোনায় খুব ব্যস্ত ছিলাম, তাই কিন্তু এসবে অতটা ধ্যান দিতাম না। কিন্তু এখন খুব ভালোভাবে ধ্যান দিয়েছি চাষবাসের দিকে, আর খুব ভালো লাগছে এখন বেশ। আর দেখো, আমার বাবা কিন্তু অনেকটা বরবটি তুলে নিয়েছে, আর সামনের দিকে আরও এগিয়ে যাচ্ছে। আর মোটামুটি আজকে যেহেতু আমার মনে লাগছে তোলাতুলি বোধহয় শেষের পর্যায়ে বটে।
এবং সামনে কিন্তু কুঁদরি ধোয়ার কাজ চলছে। বরবটি এদিকে দেখো, হাইব্রিড বরবটি, বেরিয়ে লম্বা লম্বা কিন্তু বরবটি। আর ওদিকে রয়েছে কুঁদরি, প্রায় 30 থেকে 40 কিলো কিন্তু কুঁদরি হবে। আর বরবটি হবে মোটামুটি প্রায় 10 থেকে 15 কিলো সব সমেত। দেখো বন্ধুরা, একদম ফ্রেশ বরবটি, আমাদের ক্ষেতের বরবটি একদম ফ্রেশ রয়েছে, সবুজে সবুজ এবং প্রায় 2 ফুট লম্বা। এগুলো কিন্তু এবার একটু ধুয়ে নিতে হয়, ধুলে একদম ফ্রেশ থাকে। এই যে কুঁদরির যে ফুলগুলো রয়েছে, এই ফুলগুলো কিন্তু অল্প মানে ঠিকঠাক করে দিলে একটু দেখতে ভালো লাগে, ফ্রেশ লাগে দেখতে একটু। যদিও আমাদের কুঁদরির কালার কিন্তু একদম একেবারে সবুজ, গাঢ় সবুজ রয়েছে। একটু নলকূপে একটু ভালো করে একটু ধুয়ে দিলে একটু ফ্রেশ লাগে দেখতে। এদিকে এগুলোকে একবার ঠিকঠাক করে সাজিয়ে গুজিয়ে নিয়ে যেতে হয় একেবারে, যাতে করে আর লেগার পরে কোনো ঝামেলা যাতে না থাকে। দেখা যাচ্ছে আজকে কেমন দর রয়েছে, আজকে আমাদের মার্কেটের কেমন সবজিপাতি রয়েছে এবং সবজিপাতির কেমন দাম রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো আজকে।
একটু যদি আমাদের একটু লেট হয়ে গেল আজকে নিয়ে যাওয়ার জন্য, তবুও চেষ্টা করছি, কারণ আমাদের যে মার্কেটটা সেটা কিন্তু ওই বর্গাখানার একটা ট্রেন আছে, ওই ট্রেনটা নির্ভর। ও ট্রেন চলে গেলে কিন্তু আর মাল বিক্রি হবে না। বন্ধুরা, আমি কিন্তু রেডি হয়ে গেলাম এখন, কিন্তু এখন আস্তে আস্তে যাচ্ছি মার্কেটে। আসলে সামনে আমাদের যে খেতি রয়েছে সেখানে কিন্তু আমাদের সবজির মানে ওইখানে ধোয়াধুয়ির কাজ চলছে। দেখো এখানে কিন্তু আমার বাইক রয়েছে, এই বাইক নিয়ে কিন্তু আমি এখন তাড়াতাড়ি কিন্তু চলে যাবো। আর যেহেতু আজকে কিন্তু একটু সময় নষ্ট হয়ে গেছে, আর বিশেষ কিন্তু সময় নষ্ট করছি না, আপনাকে গিয়ে মার্কেটে দেখাচ্ছি। গেলাম বাইক নিয়ে আমাদের খেতির সামনে, টিউবওয়েলের সামনে। দেখুন এখানে কিন্তু ধোয়াধুয়ির কাজ এখনও কমপ্লিট হয় নাই। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, লেট হয়ে যাচ্ছে। কিন্তু দারুণ কুয়াশা এসেছে বন্ধুরা, দেখুন কেমন কুয়াশা, কিন্তু একবারে ভরপুর কুয়াশা এসেছে, বিশাল কুয়াশা কিন্তু এসেছে আজকে। মনে হয় বাবা আজকে সন্ধ্যায় বোধহয় যাবে। আমাদের মার্কেট বা স্টেশন যেখানে আমরা মাল বিক্রি করি, সবজি বিক্রি করি, এখান থেকে 5 কিলোমিটার দূরত্ব। অর্ধেকটা পথ কিন্তু কাঁচা পথ রয়েছে, সামনে একটা জুড়িয়া রয়েছে, ছোট্ট নদী যাকে বলে। এবার খবর রাস্তার মধ্যে দিয়ে কিন্তু যাতায়াত আমাদের করতে হয়। আর পথ কাটলে কিন্তু মোটেই ভালো নয় এবং ঘন জঙ্গল দিয়ে কিন্তু বেরোতে হয়। সবসময় একটা ভয় কাজ করে, হাতির ভয় থাকে সবসময় এখানে কিন্তু। তবুও এইভাবেই কিন্তু আপনাকে বিপরীত পরিস্থিতির মধ্যেও কিন্তু কাজ করে যেতে হয়। আপনাকে দেখাচ্ছি আমাদের সেই রাস্তা এবং যাওয়ার পথ।
আমি সিঙ্গারা, আমি মালপুয়া,
সিঙ্গাড়া, মালপুয়া, ছোট মনে তো নেমকি নাকি রে? কি কি খাবে?
নিমকি বল, নিমকি।
কি খাবে?
নিমকি, পিঙ্কি, পিঙ্কি বল, পিঙ্কি, পিঙ্কি।
কি খাবে? হ্যাঁ রে, নিমকি। প্রত্যেকে কোনো জায়গায় যাওয়ার সময় প্রত্যেকের একটা নিতে হয়, কে কি খাবে সেটা কিন্তু এনে দিতে হয়। নিমকি, আচ্ছা, তোর মালপুয়া আর সিঙ্গাড়া, ঠিক আছে, খেয়াল থাকবে।
বন্ধুরা, এই সেই পথ, এই পথ দিয়েই কিন্তু আমরাকে হরহামেশাই ঝাড়খণ্ড দিকে যেতে হলে আমরা কিন্তু যেতে হয়। আসলে ঝাড়খণ্ড এবং বেঙ্গলের সীমানা তো, তাই কোনো সরকারই কিন্তু সেভাবে সুযোগ দেয়নি এই রাস্তা তৈরি করার দিকে। তেমন ধ্যান দিলে হয়তো আজকে এই রাস্তাটা হয়তো পাকা রাস্তা হতো, যেহেতু বর্ডারের রাস্তা এবং অত্যন্ত একটা মানে কি বলবো সহজলভ্য রাস্তা হয়ে যেত যদি এটা সরকার ধ্যান দিত তাহলে। সরকার ধ্যান না দেওয়ার কারণে কিন্তু এই ঘটনাটা ঘটে গেছে।
ওইটাই যাবে।
দেখো আমাদের রাস্তা, এই রাস্তায় কিন্তু আমাদেরকে পারাপার করতে হয়। একে তো চিটামাটি, এবড়ো খেবড়ো রাস্তা, চারিদিকে জঙ্গলের একটা শুনশান পরিবেশ, এবং এদিক থেকে কিন্তু হাতি যাতায়াতের রাস্তা। এদিকে হাতি যাতায়াত কিন্তু অনেকটা পায়ের ছাপ কিন্তু হাতি রয়ে গেছে। এই পথ দিয়ে কিন্তু হাতি হর সমস্যায় কিন্তু পেরোত থাকে। দেখো একটা শুনশান একটা জায়গা, জনবসতিহীন এর এরিয়াটা। আর এই এরিয়াটাকে দিয়ে কিন্তু আমাদেরকে যাতায়াত করতে হয়। একদম চিটামাটির রাস্তা, এবড়ো খেবড়ো। এতটা পরিশ্রম এইখানে কিন্তু আসতে গেলে করতে হয় যে তার কথা কোনো বলাই যায় না। আর বর্ষাকালে তো ব্যাপারটা আর কি বলবো, এতটা সমস্যা হয় যে ওটা এখানে না হলে বোঝা কঠিন।
বন্ধুরা, আমি কিন্তু পৌঁছে গেছি মার্কেটে। মার্কেটে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের কৃষি সবজি এখানে বিক্রি বাটা হয়, সমস্ত কিছু আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে বিক্রি হচ্ছে বরবটি, করলা আর মূলা শাক। আর সামনে কিন্তু আরও রয়েছে নানা ধরনের সবজিপাতি, যেমন এখানে রয়েছে কুলেখাড়া শাক। এটি অত্যন্ত একটা সুপরিচিত একটা শাক এবং অত্যন্ত একটা কাজের। এখানকার মানুষ, আর বিশেষ করে একটু বয়স্ক মানুষ কিন্তু এটা বেশি ধ্যান রাখে একটু শাকটার প্রতি। দেখো এখানে কিন্তু আমি বিক্রি করে দিলাম আমাদের কুঁদরি, আর এখানে কুঁদরি লোড হয়ে গেল, পাইকার
সবজি বিকা কিন্তু কমপ্লিট হয়ে গেল। কুঁদরি বিকলাম 35 টাকা কিলোর দরে, বরবটি 30 টাকা কিলো দরে। সব কিছু আমার কিন্তু রেডি হয়ে গেল। এখন কিন্তু আমি একটু মার্কেট থেকে এখন ঘুরি।
দেখুন এখানে বিক্রি হচ্ছে লাউ এবং পেঁপা, এগুলো কিন্তু খুব সস্তার মধ্যে রয়েছে। লাউয়ের দামও সস্তা আর পেঁপার দামটা সস্তার মধ্যে রয়েছে। আর দেখুন এদিকে সারি সারিভাবে কিন্তু সবজিপাতি এভাবে বিক্রি হচ্ছে।
পেঁয়াজ কত কিলো? পেঁয়াজ শেষ।
দেখুন বন্ধুরা, এখানে লাক্ষা বেকোচ্ছে, আর এটা কিন্তু 700 টাকা বান্ডেল পলাশ লাহা। আর ওই সামনে যে বান্ডেল দেখাচ্ছে এটা কিন্তু কুল লাহা, সেটা কিন্তু 800 টাকা বান্ডেল। বন্ধুরা, আমার সবচেয়ে প্রিয় খাবার ধোসা। ধোসাটা কিন্তু আজকে খুব ভালো বানিয়েছে আর খেতেও কিন্তু আজকে খুব টেস্টি হয়েছে আজকের। এটা কিন্তু আমার সবচেয়ে প্রিয় খাবার।
বন্ধুরা, আমি কিন্তু এখন মার্কেট থেকে ফিরলাম আর যাবতীয় কেনাকাটা কিন্তু আজকের হয়ে গেছে। আর দেখো আমি কিন্তু আমাদের পাশে যে নদীটা রয়েছে, যে জুড়িয়াটা রয়েছে, সেখানে কিন্তু রয়েছি। দেখুন এই যে জল বইছে, এই জলটার আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে বেঙ্গলের সীমানা, আর ওই সামনেটাই কিন্তু হচ্ছে ঝাড়খণ্ডের সীমানা। আসলে নদী যেখানে জল বই সেটাই কিন্তু নদীর সীমানা। নদীর এপারে বেঙ্গল, ওপারে ঝাড়খণ্ড। আর এই দেখো এই এবড়ো খেবড়ো রাস্তা কিন্তু আমাদের রয়েছে। এবড়ো খেবড়ো রাস্তা দিয়ে কিন্তু আমাদেরকে হর হামেশা কিন্তু যাতায়াত করতে হয় ঝাড়খণ্ড থেকে আসতে গেলে।
আজকে সমস্ত জিনিসটা কিনে আনা হলো, যেহেতু কালী পুজোয় আমাদের দরকার পড়বে এগুলো পিঠা ছাঁকতে এবং পুজোতে। বন্ধুরা, আমাদের মাটির বাড়ি লেসার জন্য কিন্তু মাটিকে চালানোর দিকে চালা হচ্ছে। এভাবে একেবারে মাটিকে মসৃণ করে চালনির সাহায্যে চেলে তারপরে লেসা হয়, তাতে করে খুব সুন্দর কিন্তু মাটির কাজ করা যায়। তাতে একটাও যাতে কাঁকর কিংবা মোটো মোটো বালি কোনো কিছু যাতে না থাকে, এতে করে খুব সুবিধা হয়। এভাবে মোটা মোটাগুলোকে কিন্তু বেছে দেওয়া হচ্ছে। অনেক পরিশ্রম করে কিন্তু মাটির বাড়িকে এভাবে তারা ঠিকঠাক করে। এদিকে দেখো কাজ হচ্ছে। আর এই যে আমাদের মাটির বাড়ি, এখানে কিন্তু কাজ হবে, আর তার জন্য কিন্তু মাটির ভেজার কাজ চলছে। এদিকে মাটিকে
তাইলেরটাই ভালো হবে গো, আমাসেরটাই।
ঠিকঠাক করে সেট করা হচ্ছে।
তাইলেরটাই ভালো হবে, আমাসেরটা।
দেখো, এটা হচ্ছে আমাদের মাটির বাড়ি, এটাই কিন্তু কাজ করা হবে।
পিঠা লোহা
দেখো মাটি এনে কিন্তু রেডি করা হয়েছে।
আমাকে বটে না, আমার পিঠা।
এদিকে আমাদের ছাগল রয়েছে। আর এই দেখো এদিকে আমাদের যে আসিল মোরগের যে আমরা চাষ করি, সে আসিল মোরগকে কিন্তু খেতে দেওয়ার কাজ চলছে। এখন আমাদের মোরগের পরিমাণটা কমে গেছে, সব আমরা বিক্রি করে দিলাম। এখন আমাদের জাস্ট বাচ্চা এখন আছে, তাহলে আমাদের কিন্তু প্রায় 1 থেকে 200 কিন্তু আসিল মোরগের বাচ্চা থাকে এবং বড়ও থাকে। এই একটাই এখন ফাইটার রয়েছে আমাদের। এর ওজন মোটামুটি প্রায় 6 কিলো এবং এর এখন বাজার মূল্য প্রায় 7 থেকে 8 হাজার টাকা এর বাজার মূল্য রয়েছে, যে সোনাটা দেখতে পাওয়া যাচ্ছে। এগুলো কিন্তু হয় খুব ডেঞ্জার, এগুলো কিন্তু ফাইটার মুরগা। যতটা শান্তশিষ্ট মানুষের সঙ্গে প্রতিপক্ষ পালে কিন্তু অত্যন্ত এটাই কিন্তু ভয়ানক হয়ে যায়। এই দেখো অত্যন্ত মেলুক টাইপের হয় কিন্তু এগুলো। আর খাবার খাওয়ার জন্য তারা কিন্তু সবসময় মুখিয়ে থাকে আর মানুষের অত্যন্ত কাছের।